হেই, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. tiktok কিভাবে unlimited auto like, auto views, auto follower নেয়, এটা নিয়ে তো অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে। আর আলহামদুলিল্লাহ আপনারা ওই ভিডিওতে অনেক বেশি ভালোবাসা এবং সাপোর্ট দেখাইছেন। আর অনেকে আপনারা ওই ভিডিওর নিচে কমেন্ট করছেন যে ভাই tiktok কিভাবে আনলিমিটেড অটো ভিউজ নিতে হয় এটা নিয়ে একটা ফ্রি ওয়েবসাইট দেখান। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ওয়েবসাইট পরিচয় করিয়ে দেবো যেই ওয়েবসাইটটার মাধ্যমে কিন্তু আপনারা tiktok unlimited auto views নিতে পারবেন। কিভাবে আনলিমিটেড অটো ভিউজ নিবেন tiktok এখনই দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button. আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So video শুরু করার আগে একটা প্রমোশনাল ভিডিও, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি জিবি হৃদয় ব্লগ নামে, যেটাতে আমি প্রতিনিয়ত ব্লগিং ভিডিও আপলোড করি। আপনিও যদি ব্লগিং পছন্দ করে থাকেন তাহলে এখনই আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর জিবি হৃদয় ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। সো আমরা চলে আসছি আমাদের মোবাইলের স্ক্রিনে। আর tiktok unlimited auto views নেওয়ার জন্য সর্বপ্রথমে তো আপনাকে আপনার টিকটক অ্যাপসটাকে ওপেন করে নিতে হবে। সেখান থেকে আমরা আমাদের টিকটক অ্যাপসটা ওপেন করে নিলাম। টিকটক অ্যাপসটা ওপেন করার পর সর্বপ্রথম তো আপনাকে চলে যেতে হবে আপনাদের প্রোফাইলে। সেখান থেকে আমরা আমাদের প্রোফাইলের উপর একবার ক্লিক করলাম। প্রোফাইলের উপরে ক্লিক করার পর যেই ভিডিওতে আপনারা আনলিমিটেড ভিউজ নিতে চান সিম্পলি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফর এক্সাম্পল ফার্স্ট যে ভিডিওটা আছে আমি এই ভিডিওতে আনলিমিটেড অটো ভিউজ নিতে চাই। এখানে আপনারা দেখছেন 1905টা ভিউজ আছে। সো আমি এখানে আপনাদেরকে একদম রিসেন্ট 1000 বা 1500 ভিউজ এক ক্লিকে বাড়িয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আমরা এই ভিডিওর উপরে একবার ক্লিক করব। এই ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন কপি লিঙ্ক নামে। সো আপনাকে কপি লিঙ্কের উপর ক্লিক করতে হবে। যদি আপনারা ফার্স্ট কপি লিঙ্ক অপশনটা না পান তাহলে এখানে রাইট সোয়াইপ করে দেখে নেবেন কোথায় কপি লিঙ্ক অপশনটা আছে। আপনাকে এই কপি লিঙ্ক অপশনটার উপর একবার ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর আপনাকে হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসতে হবে। হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসার পর আপনাকে চলে যেতে হবে আপনার একটা ফেভারিট ব্রাউজারে। সেটা গুগল ক্রোম, ইউটিউব ব্রাউজার বা যে কোনো ব্রাউজার হতে পারে। আমার ফেভারিট ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম। সেখান থেকে আমি আমার গুগল ক্রোমের উপরে একবার ক্লিক করলাম। গুগল ক্রোমের উপরে ক্লিক করার পর আপনাকে সার্চ বারের উপরে ক্লিক করতে হবে। আর এখানে আপনাকে সার্চ করতে হবে সোশ্যাল জাম্প। আপনারা সোশ্যাল জাম্প লিখে সার্চ করে দিবেন। আর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। সেখান থেকে আমরা এই ওয়েবসাইটের উপরে একবার ক্লিক করলাম। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখানে নিচে আপনি যাওয়ার পর এখান থেকে আপনারা তাদের পেইড সার্ভিসগুলো নিতে পারেন। যেহেতু আমরা ফ্রিতে নিব, সো আমরা একদম উপরে চলে যাব। একদম উপরে চলে যাওয়ার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন থ্রি লাইন। আপনাকে থ্রি লাইনের উপরে একবার ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন সার্ভিস নামে। আপনাকে সার্ভিসের উপরে ক্লিক করতে হবে। সার্ভিসের উপর ক্লিক করার পর একটু নিচে যাওয়ার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন ফ্রি ট্রায়াল। আপনাকে ফ্রি ট্রায়ালের উপরে একবার ক্লিক করে দিতে হবে। সেখান থেকে আমরা ফ্রি ট্রায়ালের উপর ক্লিক করলাম। ফ্রি ট্রায়ালের উপর ক্লিক করার পর একটু নিচে আপনারা ভালো করে খেয়াল করুন, এখানে লেখা আছে ফ্রি টিকটক ভিউজ। আপনাকে ফ্রি টিকটক ভিউজের উপর একবার ক্লিক করতে হবে। এখানে আপনারা দেখতেছেন ফ্রি টিকটক ভিউজ, একদম নিচে যে অপশনটা আছে এটা, সেটার উপরে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করার পর আপনি যেই ভিডিওটার লিঙ্কটা কপি করছেন সর্বপ্রথম যেই ঘরটা আছে আপনারা এই ঘরের মধ্যে সেই ভিডিওর লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। সো আমরা সেই ভিডিওটার লিঙ্ক এখানে পেস্ট করে দিলাম।
পেস্ট করে দেওয়ার পর নিচে আপনারা একটা অপশন দেখতে পাইতেছেন জিমেল। সো আপনাকে জিমেলের উপরে একবার ক্লিক করতে হবে। এখানে আপনাকে একটা জিমেল দিয়ে দিতে হবে। আর নিচে আপনারা দেখতেছেন কোয়ান্টিটির জায়গায় লেখা আছে 1000, মানে এখানে একটা জিমেল দিয়ে আপনারা 1000 ভিউজ নিতে পারবেন। কিন্তু আমি তো বলেছি আনলিমিটেড ভিউজ নেবেন। সো 10টা 20টা জিমেল ক্রিয়েট করা তো পসিবল না যে 10টা 20টা জিমেল দিয়ে এখান থেকে আমরা আনলিমিটেড ভিউজ নিব। সো কিভাবে আপনারা আনলিমিটেড ভিউজ নেবেন এটার জন্য একটা ট্রিক্স আপনাদেরকে অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনাকে চলে যেতে হবে হোম বাটনে ক্লিক করে আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন ট্যাম্প মেল নামে। সেখানে আমরা সার্চ করব temp mail. Temp mail search করার পর দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটা আছে আপনাকে এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। সেখান থেকে আমরা এই অ্যাপসটা ডাউনলোড করে নিলাম। করে নেওয়ার পর সিম্পলি ওপেনের উপর একবার ক্লিক করবেন। ওপেনের উপরে ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসতে পারে, সিম্পলি আপনাকে অ্যাডটাকে ক্যান্সেল করে দিতে হবে। ক্যান্সেল করার পর এখানে আপনারা একটা জিমেল দেখতেছেন, এই জিমেলটাকে আপনাকে কপি করতে হবে। এই অ্যাপসটাতে আপনারা যতবার ক্লিক করবেন ততবার আপনাদেরকে নতুন নতুন একটা জিমেল কিন্তু তারা প্রোভাইড করবে। আর আপনারা একদিনে 1000, 2000, 5000 জিমেল এখান থেকে নিতে পারবেন। আর ওইখানে গিয়ে আপনারা জাস্ট জিমেলটা সাবমিট করে কিন্তু ভিউজ নিতে পারবেন। কিভাবে নেবেন সেটা দেখিয়ে দিতেছি। সো এই জিমেলটা কপি করার জন্য সিম্পলি আপনাদের নিচে দেখতেছেন কপি নামে একটা অপশন আছে, এই কপির উপরে ক্লিক করতে হবে। কপির উপরে ক্লিক করে আপনারা মিনিমাইজ বাটনে ক্লিক করে আপনারা চলে আসবেন সেই ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটে আসার পর এই জিমেলের জায়গায় আপনারা জিমেলটা যে কপি করছেন সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন I am not robot, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর নিচে আপনারা একটা অপশন পেয়ে যাবেন সাবমিট নামে, আপনাকে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। এখানে আপনারা দেখতেছেন সাবমিট, সো আপনারা সাবমিটের উপরে একবার ক্লিক করবেন। সাবমিটের উপরে ক্লিক করার পর আপনাদের কাজ শেষ। এখানে একটা গ্রিন সিম্বল দেখতেছেন, এটা শেষ হওয়ার আগ পর্যন্ত ওয়েবসাইটে আপনাকে থাকতে হবে। আপনাদের কাজ শেষ, 1000 ভিউজ কিন্তু আপনাদের টিকটক ভিডিওতে চলে আসছে। আসছে কিনা সেটা আমি আপনাদেরকে প্রুফ দেখাইতেছি, কিন্তু কিভাবে আনলিমিটেড নেবেন সেটা আমি আরেকবার দেখিয়ে দিই। সেখান থেকে যদি আমরা হোম বাটনে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমরা টেম্প জিমেলের উপরে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন এই টেম্প জিমেল আমাদেরকে নতুন আরো একটা জিমেল কিন্তু প্রোভাইড করছে। যতবার আপনারা ব্যাক গিয়ে আপনারা ক্লিক করবেন নতুন নতুন জিমেল আপনাদেরকে প্রোভাইড করবে। সো আপনারা এখান থেকে কপি করে আবার কিন্তু আপনারা এখান থেকে চাইলে আপনাদের এই টিকটকে আপনারা আবার ভিউজ নিতে পারবেন। সেখান থেকে যতবার চান ততবার ভিউজ নিতে পারবেন। আমরা এখান থেকে হোম বাটনে ক্লিক করবো আর দেখবো যে আমাদের 1000 ভিউজ আসছে কিনা। হোম বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখছেন আমাদের টিকটক আইডি, টিকটক আইডিতে ক্লিক করলাম। টিকটক আইডিতে ক্লিক করার পর সর্বপ্রথম ভিডিওতে কিন্তু আমরা ভিউজ নিয়েছিলাম। সো আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমরা একবার আইডিটাকে রিফ্রেশ মেরে দিব। রিফ্রেশ মারার পর এখানে আপনারা দেখতেছেন আমাদের 3313টা ভিউজ কিন্তু হয়ে গেছে, 1000 প্লাস এখানে ভিউজ চলে আসছে। সো আপনারা খুব সহজে এই ওয়েবসাইট থেকে এমন ফ্রিতে ভিউজ নিতে পারেন। এই ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।